আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আছি খলিল সর্দার কৃষি মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি দেশি ফল বিক্রয় করা হয়। আজকে কলা নিয়ে আমাদের প্রতিবেদন। প্লিজ নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানান।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। কি কলা বেচতেছেন?
ব্যস্ত আছি চাম্পা কলা।
চম্পা কলা না?
জি।
এগুলো কোন জায়গার চম্পা কলা ভাই? কোন জায়গাতে আসছে?
এটা এটা বগুড়া থেকে আসছে।
বগুড়া থেকে আসছে না?
জি।
কলা সাইজ গুলো তো মাশাআল্লাহ অনেক বড় বড় ভাই।
হ্যাঁ, বড় বড়ই।
এটা কত বেচতেছেন পন ভাই?
এটা ব্যস্ত আছে চারশো টাকা পন।
এটা চারশো টাকা পন না?
জি।
এক পনে কয়ালি ভাই?
বিশালি।
বিশ আলি এক পন নাকি?
জি।
এগুলো রেট কি সব একই না কম বেশ আছে?
না না, বিভিন্ন ধরনের রেট আছে।
আর এটা কত চলতেছে? এটা এটা সাড়ে চারশো।
ওটা সাড়ে চারশো। জি।
দেখেন প্রিয় দর্শক, চম্পাওয়ালা সাইজ কত বড়, একবার সবরি কলা মনে হচ্ছে যে সবরি কলা এগুলা,
চাম্পা কলাটি
মানে সাইজ বুঝে মনে হচ্ছে সবরি কলা মতন সাইজ, বিশাল বড় বড় সাইজ।
জি জি জি।
আর এটা কত? এটা ভাই এটা চলতেছে পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। জি।
দেখুন প্রিয় দর্শক, এটা চলতেছে পাঁচশো টাকা পন। মাশাআল্লাহ, দেখুন কলাগুলা কত বড় বড় কলা, অনেক সুন্দর, গাড়া অনেক বড়, ফলগুলা খুব সুন্দর। আর কি কলা আছে ভাই আপনার ঘরে?
আমাদের ঘরে সবজি কলা আছে, চাম্পা কলা আছে, সাগর কলা আছে, বাংলা কলা আছে।
আচ্ছা, সাগর কলা কি বিক্রি বিক্রি হয়ে গেছে নাকি শেষ?
হ্যাঁ, সাগর কলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা প্রিয় দর্শক, সাগর কলা বিক্রি হয়ে গেছে, সাগর কলা নাই। মানে আপনারা যদি এই মার্কেটে সকালে ভোরে আসেন তাহলে সব রকমের কলা ক্রয় করতে পারবেন।
জি।
প্রিয় দর্শক, এখন আমরা আছি রাজাপুর বাণিজ্যালয়ে। এখন আমরা এই ঘরের আড়তদার সাহেবের সাথে কথা বলবো, কি দর কলা পাইকারি বিক্রয় করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি কি কলা আছে আপনার ঘরে আজকে?
সাগর কলা, চাপা কলা, নেপালি কলা।
নেপালি কলা না? আচ্ছা, সাগর এগুলো কোন জায়গার সাগর আড়তদার সাহেব?
দিনাজপুর।
দিনাজপুরের সাগর না? এটা কত বিক্রি করতেছেন?
আটশো টাকা পন, সাতশো টাকা পন, ছয়শো টাকা নিচে।
মানে বড় আটশো টাকা নাকি? এখন প্রিয় দর্শক, এটা হচ্ছে বড় মাতৃকলা, এটা বিক্রি হচ্ছে আটশো টাকা পন। আর এই যে এটা বিক্রি হচ্ছে সাতশো টাকা পন।
আরো সব নেপালি কলা কত বিক্রি করতেছেন? নেপালি
নেপালি সাড়ে চারশো, চারশো, তিনশো।
এই যে এইটা, এটা কত পাচ্ছেন এটা?
বিভিন্ন ওটা চারশো।
দেখুন প্রিয় দর্শক, নেপালি কলা এটা বিক্রি হচ্ছে চারশো টাকা পন। খুব সুন্দর কালার, কালারফুল কলা, ফ্রেশ। আচ্ছা, এটা আরো দর্শক কলা তো কাঁচা, কবে এটা পাকবো? এটা
কালকে, সিদ্ধ সিদ্ধ সিদ্ধ।
আগামীকালকে না? দর্শক, এটা আগামীকালকে কালার চলে আসবো।
ওরে কালু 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 বড় কলা
দেখুন খুব সুন্দর কলা, কলার কলা কলার মেলা।
একটা
এই চম্পাটা কি দর পাচ্ছেন ভাই? চম্পা কি দর এটা?
চম্পা তিনশো।
তিনশো। চম্পাওয়ালা তিনশো টাকা পন। দেখুন প্রচুর কলার আমদানি। চলে আসুন আপনারা যারা সুলভ মূল্যে কলা ক্রয় করতে চান,
ওই চাম্পা তিনটা নামাইছিস পরে খায় ওনে
চলে আসুন খলিল সর্দার কৃষি মার্কেটে।
এদিকে পাতা দিয়ে তো অনেক খামার করছে।
আপনারা যারা ছোটখাটো ব্যবসায়ী আছেন, ব্যবসা করতে ইচ্ছুক, অল্প টাকার ভিতরে ব্যবসা করতে পারবেন। ব্যবসা করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন, আমি সব রকমের আপনাদের হেল্প করব, সহযোগিতা করব। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই মার্কেটে কলা নিয়ে আসছে বিক্রি করার জন্য ব্যাপারী সাহেবের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আলহামদুলিল্লাহ। কি কলা নিয়ে আইছেন আপনি?
ও সবজি কলা, বাংলা কলা, চাম্পা কলা।
চম্পা কলা, বাংলা কলা, সবজি কলা নিয়ে আইছেন নাকি? কোন জায়গাতে নিয়ে আসছেন কলা?
আমার বাড়ি হলো বাগেরহাট,
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
আচ্ছা, সবসময় কি এই মার্কেটে কলা নিয়ে আসেন না অন্য মার্কেটে যান?
না, আমি এই এই সেকশনে বিক্রি করি।
সবসময় শিক্ষণে বিক্রি করেন নাকি?
হুম,
তো এই কলাগুলো কি আপনার নাকি?
হ্যাঁ,
এটা কি দর আজকে বেচতেছেন?
তিনশো টাকা, তিনশো টাকা পন, তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা পন। দেখুন প্রিয় দর্শক, এটা আজকে বিক্রি হচ্ছে তিনশো টাকা পন, মানে আপনার বিশালিতে এক পন, ঠিক আছে? পনেরো টাকা আলি পাইকারি। আর এই ছোটটা কত মহাজন? ছোটটা
ও দশ টাকা হালি
এটা দশ টাকা আলি। এটা চলতেছে দুশো টাকা পন, দশ টাকা আলি। আর এটা কি কলা? সবরি কলা নাকি?
সবজি কলা।
এটা সাইজ এত ছোট কেন? এটা কি সবরি কলা?
ওটা দেশি কলা না, দেশি হাইব্রিড না।
এটা দেশি সবরি নাকি? এটা হাইব্রিড না? তো এটা কত চলতেছে আপনার?
ওই দশ টাকা করে আলি বেচতে আছে।
দশ টাকা আলি মাত্র, মাত্র দুশো টাকা পন চলতেছে সবরি কলা। দেখুন গাইস, এটা হচ্ছে অরিজিনাল সবরি কলা, বুঝলেন? দেশি সবরি কলা।
আর এটা এটা কি কলা? এটা এটা তো কাঁচা, এ কবে কালার আসবে?
চাম্পা কলা। আগামী দিন।
আগামীকাল কালার আসবে নাকি? এটা কত চলতেছে?
চলে আমি চারশো টাকা বোন।
এটা চারশো টাকা পন। এখন প্রিয় দর্শক, এই কলাগুলা অনেক বড় বড় চম্প চম্পা কলা, দেখা মনে হচ্ছে যে সবরি কলার সাইজ অনেক বড় বড়, কিন্তু বিক্রি হচ্ছে চারশো টাকা পন। আপনার বিশালিতে এক পন হয়। আর এটা কি কলা মহাজন? এটা
এটা নেপাল।
এটা নেপাল কলা। এটা কত চলতেছে?
তিনশো টাকা বোন।
তিনশো টাকা পন। এটা তো কালার না, এটা কি কালার আসবে না?
এটা কালার আসবে না, এটা কালার আসবে না।
এটা প্যাকেজে কালার আসবে না নাকি? আচ্ছা ঠিক আছে। নেপালের ভিতরে দুইটা জাত, যেটা কালার আসে ওটা কালার আসে, যেটা কালার আসে না সবুজ থাকে নাকি?
এটা সবুজ থাকবে।
ব্যাপারী সাহেব, আপনি তো এই মার্কেটে কলা নিয়ে আসেন, এই মার্কেটে কলা আজকে বেচে কি সন্তুষ্ট যেই দাম পাচ্ছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দেয়।
এখন কি আপনার তো লাভ হচ্ছে নি?
লাভ লস আমি বিক্রি হয় নাই তো বলা যায় না।
আচ্ছা ঠিক আছে, এখনো হিসাব ফুল পান নাই নাকি?
না।
এই কলা কি আপনার বাগানে কলা না আপনি ক্রয় করে নিয়ে আসছেন?
এ ক্রয় করে নিয়েছিস।
ক্রয় করে নিয়ে আসছেন নাকি? প্রিয় দর্শক, উনি একজন ব্যাপারী, খুলনা বাগেরহাট থেকে আসছে কলা নিয়ে, শিক্ষণ বেরিবাদ খলিল সরদার কৃষি মার্কেটে। আপনারা যারা বড় বড় ব্যাপারী আছে, বাগান মালিক আছেন, চলে আসুন আপনারা কলা নিয়ে এই মার্কেটে আসলে আপনারা ভালো মূল্যে কলা বিক্রয় করতে পারবেন। এবং পাইকার যারা আছেন, পাইকারের উদ্দেশ্যে বলতাছি, এখানে আপনারা সব রকমের কলা ক্রয় করতে পারেন। বিশেষ করে কলার, বিশেষ করে এই মার্কেটটা কলার জন্য বিখ্যাত। এই মার্কেটে বারো মাস আপনারা কলা ক্রয় করতে পারবেন। সাগর কলা, নেপালি কলা, চম্পা কলা, বিসি কলা, সবরি কলা, সব রকমের কলা এই মার্কেটে বিক্রয় করা হয়।
মাসে পচা কবি বারে।